আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব top three best five G smartphone নিয়ে। বর্তমান সময়ে বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন স্মার্টফোন লঞ্চ করেছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে top three five G smartphone থাকছে। তবে শুরুতেই একটা কথা বলতে চাই, আমাদের হাতে top three best five G smartphone যেগুলো থাকছে প্রত্যেকটা ফোনই কিন্তু সর্বপ্রথম ইন্ডিয়াতে লঞ্চ করেছে এবং ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করার পর থেকেই ফোনগুলো অনেক ভালো সেল হচ্ছে এবং ফোনগুলো বর্তমান সময়ে বাংলাদেশ মার্কেটেও অফিসিয়ালিভাবে পাওয়া যাচ্ছে। তাই আমাদের হাতে থাকা top three best five G স্মার্টফোনের মধ্যে শাওমি রেডমি ফিফটিন ফোনটিতে ফোনটির আউটলুক অনেক সুন্দর করেছে। আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটি অনেক সুন্দর। ফোনটিতে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির full H D plus AMOLED one forty four হার্জের পাঞ্চুয়াল কাটআউটযুক্ত ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হিসেবে ব্যবহার করেছে হাজার আশি ইন্টু চব্বিশশো রেজলিউশন। হাজার আশি ইন্টু চব্বিশশো রেজলিউশন ব্যবহার করা ডিসপ্লের উপর যদি একটা পিকচারও উপস্থাপন করা যায়, একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যাবে। ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য ডিসপ্লের আলো খুব একটা কমানো বাড়ানোর প্রয়োজন হবে না, ক্লিয়ার দেখা যাবে। এবং ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ব্যবহার করায় ফেসবুক মেসেঞ্জার ব্রাউজ করার ক্ষেত্রে স্মুথলি কাজ করিবে। তবে বর্তমান মার্কেট পজিশনে খুবই কম সংখ্যক ফোন থাকছে যে ফোনগুলোতে লো বাজেটের মধ্যে ফাইভ জি স্মার্টফোন এবং ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ব্যবহার করেছে। ফোনটিতে আইপি রেটিং হিসেবে আইপি সিক্সটি ফাইভ ব্যবহার করেছে। আইপি সিক্সটি ফাইভ ব্যবহার করায় ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধা থাকছে। ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধা থাকায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার পানির নিচে ফোন তিরিশ মিনিট রাখলেও ফোনে পানি প্রবেশ করিবে না, পানি থেকে ফোন সুরক্ষা থাকিবে। আইপি সিক্সটি ফাইভের পাশাপাশি ফোনটিতে শক অ্যাসেস্ট এবং মিলিটারি গ্রেডের সুযোগ সুবিধা থাকছে। শক অ্যাসেস্ট এবং মিলিটারি গ্রেডের সুযোগ সুবিধা থাকায় ফোন হাত থেকে পড়ে গেলেও খুব সহজে ভাঙবে না। ফোনটিতে সাত হাজার এমএএইচের ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে থার্টি থ্রি ওয়াটের চার্জার দিয়েছে। ইনবক্সে থার্টি থ্রি ওয়াটের চার্জার দেওয়ায় ফোনে ফুল চার্জ করার জন্য অতিরিক্ত বেশি সময়ের প্রয়োজন হবে না। চার্জ অনেক দ্রুত এবং অনেক ফাস্ট হবে এবং ফোন লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট দিবে, কারণ সাত হাজার এমএএইচের ব্যাটারি লং টাইম ইউজ করার ক্ষেত্রে চার্জের কোনো বিকল্প থাকিবে না। তাই যারা লং টাইম চার্জ ব্যাকআপের জন্য ভালো মানের স্মার্টফোন কিনতে চান তারা কিন্তু শাওমির রেডমি ফিফটিন ফাইভ জি এই ফোনটি ক্রয় করিতে পারেন, কারণ এই ফোনটিতে আপনি সাত হাজার এমএএইচের ব্যাটারির পাশাপাশি এইটিন ওয়াটের রিভার্স চার্জিংয়ের সুযোগ সুবিধা পাবেন। সেক্ষেত্রে সাত হাজার এমএএইচের ব্যাটারি আপনাকে পাওয়ার ব্যাংকের মতন সুযোগ সুবিধা দিবে। আপনি যদি চান সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চার্জ এই ফোন থেকে অপর ফোনে শেয়ার করিতে পারিবেন।
এবং ফোনটির ক্যামেরার কথা যদি চিন্তা করেন, ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ ব্যবহার করেছেন, যার মেইন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছেন। মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের অ্যাপাচার ভ্যালু হিসেবে ওয়ান পয়েন্ট এইট ব্যবহার করেছেন। One point eight aperture value ব্যবহার করায় ক্যামেরার কোয়ালিটি সুন্দর হবে। ব্যাক ক্যামেরার পাশাপাশি ফোনটিতে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন। এইট মেগাপিক্সেল ক্যামেরাতেও আপনি ছবি ওঠার পরে ছবির যদি ডিটেলসগুলো দেখেন, একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যাবে। ফোনটির ক্যামেরার কোনো ঘাটতি নাই। ফোনটির ক্যামেরা বাজেট সেগমেন্টে ঠিকঠাকই থাকছে। ফোনটি আপডেট করা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন করেছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে hyper O S two point zero করেছে। ফোনটির চিপসেটের কথা যদি চিন্তা করেন, ফোনটিতে Qualcomm Snapdragon six S Gen three chipset ব্যবহার করেছে। Qualcomm Snapdragon six S Gen three চিপসেটটি five G একটি চিপসেট। তবে ফোনটির চিপসেটটি ফাইভ জি হলেও কিন্তু গেমিং পারফরমেন্সের ক্ষেত্রে খুব একটা উপযোগী নয়, কারণ এই ফোনের চিপসেট দ্বারা আপনি হাই রেজলিউশনে ভারী ধরনের খুব একটা গেমস খেলা বা প্লে করিতে পারিবেন না। তবে পাবজি, ফ্রি ফায়ারের মতন গেমসগুলো অনায়াসেই খেলিতে পারিবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। পাবজি, ফ্রি ফায়ার খেলার সময় হ্যাং বা ল্যাকিং কোনো ইস্যু থাকিবে না। অনায়াসেই পাবজি, ফ্রি ফায়ারের মতন গেমসগুলো মিড ভলিউমে স্মুথলি খেলা যাবে। ফোনটি বর্তমান ইন্ডিয়ান মার্কেটে তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করেছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। ফোনটির প্রাইজের কথা যদি চিন্তা করেন, ফোনটি ইন্ডিয়ান মার্কেটে ছয় একশো আঠাশের প্রাইস করেছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশের প্রাইস করেছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস করেছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। বাজেট সেগমেন্টে ইন্ডিয়ান মার্কেটে ফোনটির ওভারঅল কনফিগারেশন অনেক ভালো করেছে এবং বাজেট সেগমেন্টে ফোনটির কনফিগারেশন ওভারঅল ভালো করায় ইন্ডিয়ান মার্কেটে অনেক ভালো সেল হচ্ছে এবং ফোনটি খুবই শীঘ্রই বাংলাদেশ মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। আর বাংলাদেশ মার্কেটে লঞ্চ করলেই ফোনটির প্রাইস আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে। তো বন্ধুরা, আমাদের হাতে থাকা টপ থ্রি ফাইভ জি স্মার্টফোনের মধ্যে Oppo K thirteen five G স্মার্টফোনটিতে পূর্বের ফোন রেডমি ফিফটিন ফাইভ জির সঙ্গে তাল মিলিয়ে সাত হাজার এমএএইচের ব্যাটারি এবং ফোনটির আউটলুক এবং ডিজাইনটা একটু চেঞ্জ করেছে, যে কারণে ফোনটির আউটলুক এবং ডিজাইনের নাম দিয়েছে company diamond cut pattern design. Diamond cut pattern design দেওয়ায় ফোনের আউটলুক এবং ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। ফোনটির নিচের অংশে টাইপ সি পোর্টের charging system, three point five M M audio jack এবং ডুয়েল স্পিকার ব্যবহার করেছে। ডুয়েল স্পিকার ব্যবহার করায় ফোনের সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হবে এবং সাউন্ড কোয়ালিটির ফিলগুলো আলাদা আলাদাভাবে অনুভব করা যাবে। ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্জের ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হিসেবে ব্যবহার করেছে হাজার আশি ইন্টু চব্বিশশো রেজলিউশন এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস হিসেবে বারোশো নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করেছে।
বারোশো নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করায় লো লাইট এবং ডিরেক্ট সানলাইটে ডিসপ্লের আলো কমানো বাড়ানোর প্রয়োজন হবে না, ক্লিয়ার দেখা যাবে। ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ ব্যবহার করেছে, যার মেইন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে এবং ডেপথ সেন্সর হিসেবে টু মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে। মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের অ্যাপাচার ভ্যালু হিসেবে ওয়ান পয়েন্ট নাইন ব্যবহার করেছে এবং ক্যামেরাতে থাকছে আরও ওআইএস এর সুযোগ সুবিধা। ওআইএস এর সুযোগ সুবিধা থাকায় বিভিন্ন রাইডে চড়ে ভিডিও শ্যুট করার সময় হাত নড়লেও ভিডিওর কোয়ালিটি কখনো খারাপ হবে না, শার্পনেস ঠিক রেখে ভিডিওর কোয়ালিটি সুন্দর হবে। এবং ফোনটিতে ওআইএস এর পাশাপাশি ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সুযোগ সুবিধা থাকছে। তাই ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সুযোগ সুবিধা থাকায় ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর হবে। এবং রেয়ার ক্যামেরার পাশাপাশি ফোনটিতে সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করেছে। সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরাতেও ছবি ওঠার পরে ছবির যদি ডিটেলসগুলো দেখেন একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যাবে। ফোনটির ক্যামেরার কোনো ঘাটতি নাই। ফোনটির ব্যাক ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটি ক্যামেরাই সুন্দর। ফোনটিতে সাত হাজার এমএএইচের ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে এইটটি ওয়াটের চার্জার দিয়েছে। ইনবক্সে এইটটি ওয়াটের চার্জার দেওয়ায় ফোনে ফুল চার্জ করার জন্য অতিরিক্ত বেশি সময়ের প্রয়োজন হবে না, চার্জ অনেক দ্রুত এবং অনেক ফাস্ট হবে। এবং সাত হাজার এমএএইচের ব্যাটারি লং টাইম ফোন ব্যবহার করার ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট দিবেন। তাই যারা লং টাইম ফোন চার্জ ব্যাকআপের জন্য ক্রয় করিতে চান তারা কিন্তু Oppo K thirteen five G এই ফোনটি ক্রয় করিতে পারেন, কারণ মার্কেট পজিশনে খুবই কম সংখ্যক ফোন থাকছে যে ফোনগুলোতে সাত হাজার এমএএইচের ব্যাটারির সঙ্গে এইটটি ওয়াটের চার্জার দিয়েছে। ফোনটিতে আইপি রেটিং হিসেবে আইপি সিক্সটি ফাইভ ব্যবহার করেছে। আইপি সিক্সটি ফাইভ ব্যবহার করায় ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসিস্টের সুযোগ সুবিধা থাকছে। ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসিস্টের সুযোগ সুবিধা থাকায় হালকা পানির ঝাপসা থেকে ফোন সুরক্ষা থাকিবে। ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করেছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যথেষ্ট ফাস্ট এবং স্মুথ কাজ করিবে। ফোনটি আপডেট করা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন করেছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে কালার ওএস ফিফটিন করেছে। ফোনটির চিপসেটের কথা যদি চিন্তা করেন, ফোনটিতে Qualcomm Snapdragon six gen four G chipset ব্যবহার করেছে। Qualcomm Snapdragon six gen four G চিপসেটটি five G একটি চিপসেট এবং চিপসেটটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে করেছেন। চিপসেটটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে করায় গেমিং সুযোগ সুবিধাটা অনেক ভালো পাওয়া যাবে। আপনি যদি পাবজি, ফ্রি ফায়ার বা অনলাইনের যে সকল হাই গ্রাফিক্সের গেমসগুলো থাকছে খেলেন, সেক্ষেত্রে হাই গ্রাফিক্সে সকল প্রকার গেমসগুলো স্মুথলি খেলিতে পারিবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, কারণ ফোনটিতে জাইরো সাপোর্ট থাকছে। আর জাইরো সাপোর্ট থাকায় হাই গ্রাফিক্সে গেমসগুলো খেলার সময় ফ্রেম ড্রপ বা গুলি মিস হওয়ার সম্ভাবনা থাকিবে না। ফোনটি বর্তমান মার্কেট পজিশনে দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। ফোনটির প্রাইজের কথা যদি চিন্তা করেন, ফোনটির আট একশো আঠাশের প্রাইস করেছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্নর প্রাইস করেছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাজেট সেগমেন্টে ফোনটির ওভারঅল কনফিগারেশন অনেক ভালো করেছে, তাই বর্তমান মার্কেট পজিশনে ফোনটি অনেক ভালো সেল হচ্ছে। কারণ বর্তমান সময়ে খুবই কম সংখ্যক ফোন থাকছে যে ফোনগুলোতে অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাত হাজার এমএএইচের ব্যাটারি, ইনবক্সে এইটটি ওয়াটের চার্জার এবং latest chipset Qualcomm Snapdragon six Gen four ব্যবহার করেছে। তাই আমাদের হাতে থাকা টপ থ্রি ফাইভ জি স্মার্টফোনের মধ্যে সবথেকে ভালো এবং উন্নত মানের প্রোডাক্টের দিক থেকে এই ফোনটিও কিন্তু বর্তমান মার্কেট পজিশনে সকল দিক থেকেই এগিয়ে থাকছে। এবং আমাদের হাতে থাকা টপ থ্রি ফাইভ জি স্মার্টফোনের মধ্যে Realme P four five G ফোনটিতে ফোনটিতে আউটলুক এবং ডিজাইনের দিক থেকে বর্তমান মার্কেট পজিশনে অনেক উন্নত করেছেন এবং আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটি বর্তমান মার্কেট পজিশনে অনেক ভালো করেছেন। কারণ আমাদের হাতে যে top three five G smartphone থাকছে, কম বেশি প্রত্যেকটি ফোনেই কিন্তু আউটলুক এবং ডিজাইনটা একটু হলেও চেঞ্জ করেছে, যে কারণে ফোনগুলোর আউটলুক এবং ডিজাইনের কোনো ঘাটতি নাই। ফোনটির আউটলুক অনেক সুন্দর করেছে, আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটির কোনো ঘাটতি নাই। আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটি আগের দুটি ফোনের থেকেও সুন্দর করেছে। ফোনটির নিচের অংশে টাইপ সি পোর্টের charging system, three point five M M audio jack এবং সিঙ্গেল স্পিকার ব্যবহার করেছে। সিঙ্গেল স্পিকার ব্যবহার করলেও কিন্তু ফোনের সাউন্ড কোয়ালিটি সুন্দর হবে। ফোনটিতে সিক্স পয়েন্ট ডাবল সেভেন ইঞ্চির full H D plus punch hole cutout যুক্ত অ্যামোলেড ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হিসাবে ব্যবহার করেছে হাজার আশি ইন্টু তেইশশো বিরানব্বই রেজলিউশন এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস হিসাবে পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করেছেন। পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করায় কোম্পানি তাদের ডিসপ্লের নাম দিয়েছে সানলাইট রেডি স্ক্রিন ডিসপ্লে এবং পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করায় লো লাইট এবং ডিরেক্ট সানলাইটে ডিসপ্লের আলো কমানো বাড়ানোর প্রয়োজন হবে না, ক্লিয়ার দেখা যাবে।
ফোনটিতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে এইটটি ওয়াটের চার্জার দিয়েছে।
ফোনটিতে আগের দুটি ফোনের মতোই সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে এইটটি ওয়াটের চার্জার দিয়েছে। ইনবক্সে আশি ওয়াটের চার্জার দেওয়ায় ফোনে ফুল চার্জ করার জন্য অতিরিক্ত বেশি সময়ের প্রয়োজন হবে না, চার্জ অনেক দ্রুত এবং অনেক ফাস্ট হবে। এবং সাত হাজার এমএএইচের ব্যাটারি ফোন লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট দিবে, কারণ সাত হাজার এমএএইচের ব্যাটারি যখন আপনি ব্যবহার করিবেন লং লাস্টিংয়ের ক্ষেত্রে অনেক ভালো একটা সাপোর্ট দিবে আপনাকে। তাই যারা ভালো চার্জ ব্যাকআপের কথা চিন্তা করে ফোন ক্রয় করিতে চান তারা কিন্তু Realme P four five G এই ফোনটি ক্রয় করিতে পারেন, কারণ Realme P four five G এই ফোনটি চার্জ ব্যাকআপের দিক থেকে অনেক ভালো একটা সাপোর্ট দিবে আপনাকে। ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ ব্যবহার করেছে, যার মেইন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে।
মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের অ্যাপাচার ভ্যালু হিসেবে ওয়ান পয়েন্ট এইট ব্যবহার করেছে। One point eight aperture value ব্যবহার করায় ক্যামেরার কোয়ালিটি সুন্দর হবে এবং রিয়ার ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের পাশাপাশি আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল হিসাবে এইট মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করেছে, যা কিনা আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি ক্যাপচার করিতে পারিবেন। আর একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি ক্যাপচার করায় গ্রুপ ছবি ওঠার ক্ষেত্রে কেউ বাদ পড়িবে না। পাশাপাশি সেলফি ক্যামেরা হিসেবে ফোনটিতে সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে। সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরাতেও আপনি ছবি ওঠার পরে ছবির যদি ডিটেলসগুলো দেখেন একদম ক্লিয়ার দেখা যাবে এবং ক্যামেরাতে যখন আপনি ছবি ক্যাপচার করিবেন বিভিন্ন মুডে বিভিন্নভাবে ছবি ক্যাপচার করা যাবে। এবং এই ফোনের ক্যামেরা দ্বারাও আপনি থার্টি এফপিএসে ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করিতে পারিবেন। পাশাপাশি বিভিন্ন রাইডে চড়ে ভিডিও শ্যুট করার সময় হাত নড়লেও ভিডিওর কোয়ালিটি কখনো খারাপ হবে না, শার্পনেস ঠিক রেখে ভিডিওর কোয়ালিটি সুন্দর হবে। ফোনটি আপডেট করা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন করেছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে ওএস ভার্সন ফিফটিন করেছে। ফোনটির চিপসেটের কথা যদি চিন্তা করেন, ফোনটিতে MediaTek Dimensity seven four double zero ultra সিরিজের চিপসেট ব্যবহার করেছে। MediaTek Dimensity seven four double zero চিপসেটটি six nanometre আর্কিটেকচারে করেছে। চিপসেটটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে করায় গেমিং সুযোগ সুবিধাটা অনেক ভালো পাওয়া যাবে। আপনি যদি পাবজি, ফ্রি ফায়ার বা বিভিন্ন ধরনের অনলাইনের যে গেমসগুলো থাকছে যদি খেলেন সেক্ষেত্রে স্মুথলি খেলিতে পারিবেন এবং হাই গ্রাফিক্সে পাবজি গেমস খেলার সময় ফ্রেম ড্রপ বা ল্যাকিং কোনো ইস্যু থাকিবে না। হাই গ্রাফিক্সে গেমসগুলো স্মুথলি খেলা যাবে। ফোনটি বর্তমান সময়ে ইন্ডিয়ান মার্কেটে তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করেছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। ফোনটির প্রাইজের কথা যদি চিন্তা করেন, ফোনটির ছয় একশো আঠাশের প্রাইস করেছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই রুপি, আট একশো আঠাশের প্রাইস করেছে পনেরো হাজার নয়শো নিরানব্বই রুপি এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস করেছে সতেরো হাজার নয়শো নিরানব্বই রুপি। বাজেট সেগমেন্টে ফোনটি কিন্তু লঞ্চ করার পর থেকেই ইন্ডিয়ান মার্কেটে অনেক ভালো সেল হচ্ছে এবং ফোনটি খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশ মার্কেটেও লঞ্চ করতে যাচ্ছে। আর লঞ্চ করলেই ফোনটির প্রাইস বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যেই হবে। তাই যারা ভালো মানের ফাইভ জি স্মার্টফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু Realme P four five G এই ফোনটি ক্রয় করিতে পারেন, অথবা আমাদের হাতে থাকা টপ থ্রি ফাইভ জি স্মার্টফোনের মধ্যে কোন ফোনটির ওভারঅল কনফিগারেশন সবথেকে আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং নতুন নতুন এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।